বাড়িতে কেউ আছে নাকি? বাড়িতে কেউ আছে নাকি?
ওমা ফকির আছে।
এই বাউরা ছেলে কি বলে রে, আমি ফকির? কোন অ্যাঙ্গেল থেকে আমাকে ফকির মনে হয়?
কই রে কই? এই ওকে, ওটা তোর বাবা বাচ্চা।
হুম, আব্বা না কামত গেছে।
এই তোর ছেলে আমাকে ফকির বলে কেন রে? কোন অ্যাঙ্গেল থেকে আমাকে ফকির মনে হয়?
তা তুমি কোন ঘাটের মারা?
আমরা আসছিলাম বয়স্ক ভাতার কার্ড দেওয়ার জন্য, যাদের বয়স বেশি। এই বাউরা ছেলে চুপ। এই যাদের বয়স বেশি বিধবা, আমরা তাদেরকে বয়স্ক ভাতার কার্ড দেবো। এই বাউরা ছেলে কার্ড রে, এই চুপ চুপ চুপ।
হুশ করে কথা কোস, কথা কাক কোস, চাপাং উল্টো।
বাউরা ছেলে কয় কি রে?
Okay, very good, I am fine, thank you. আমি সবাইকে একটাই করতেছি।
যাই হোক, আমি বয়স্ক ভাতার জন্য আসছিলাম, তা তোমরা কি আসছো?
হ্যাঁ, আমরা আছি।
সব কিছু নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ
আইডি কার্ড নিয়ে আসছো?
হ্যাঁ।
কাগজপত্র নিয়ে আসছো?
না।
এটা কি বাল ফেলানোর জন্য আসছো? তা আপনার নাম কি?
অ্যাঞ্জেল সুইটি খাতুন।
আপনার স্বামীর নাম কি?
মুরাদ।
তা আপনার বিয়ের বয়স কত হচ্ছে?
দশ বছর।
আপনার ছেলের বয়স কত হচ্ছে?
বারো বছর।
তা তুমি এই সামনে আসো। আপনার স্বামী কিভাবে মারা গেল?
হার্ট অ্যাটাক করে।
আপনার স্বামীর ব্যবহার কেমন ছিল?
কুত্তর মতো।
কি বলার কাহিনী শুরু করছে আর তোমার।
তা তুমি কি আর বিয়ে করবা না?
হ্যাঁ করব,
কবে করবা?
সময় হলে করব।
আমার মতো একটা এইরকম ছেলে থাকতে তুমি এত ওয়েট করতেছো, আমাকে কি ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে।
কেমন লাগে তোমাকে?
সুন্দর।
ওই মা বাচ্চা কি শুরু করছিস? মায়ের আচ্ছা দে।
এই বাবরা চোদা সোল কার রে?
এই শালির বেটি এটি কি শুরু করছে রে?
আব্বা আছে রে। আব্বা তো এই মাথা চোদক মারে ফেল দেই। এই মাথা চোদ আমার মায়ের হাত ধরছে, ধর তো আব্বা,
ওরে বাবা।
ধর।